মানুষ যখন অশ্লীল কাজে লিপ্ত হয় তখন তার ভিতরে ঈমান থাকে না ইমান অবস্থায় কোন মানুষ কোন অশ্লীল কাজে লিপ্ত হতে পারে না ইমান থাকা অবস্থায় কোন মানুষ মোবাইলে অবৈধ সম্পর্ক জড়িয়ে পড়তে পারে না ইমান থাকা অবস্থায় কোন মানুষ কোন নারী কোন পুরুষের সাথে কোন নারীর সাথে এই অবৈধ সম্পর্ক গড়াতে পারে না যখনই পারে তখনই বুঝে নিতে হবে ইমান নেই সম্মানিত মসজিদের মুসল্লি সময়ের গতিটা আমরা বলে থাকি আল্লাহ তালা বলেছেন ইনন্নাসলাত কামত ইনন্নাসলাত তারহানিল ফাশা ওয়াল মুনকার নিশ্চয় সালাত মানুষকে অসলিন অপছন্দ কাজ থেকে দূরে রাখে এটা আল্লাহ তালা বলছেন নিশ্চয় সালাত মানুষকে অপছন্দ অসলিন কাজ থেকে দূরে রাখে আমরা সমাজে দেখছি যে মানুষ পাঁচক্ট সলা তাদায় করে এর পরেও সুদ খায় ঘুষ খায় মানুষ পাঁচক্ট সলা তাদায় করে এমনকি তাহার যুদও পড়ে এরপরে জেনায় লিপ্ত আছে নারী বোরখা পরে চলে তাহার যুদ পড়ে অপর পুরুষের সাথে দেখা করে না এরপরেও তার অবৈধ সম্পর্ক জেনার কাজ ঠিকই আছে তাহলে বুঝলাম না আল্লাহ বলছেন যে সলাদ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে আর আমরা দেখছি মানুষ সলাদ আদায় করছে এর পরেও অশ্লীল কাজে লিপ্ত বিষয়টি কেমন হয়ে গেল সম্মানিত মাসিদের মুসাল্লি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মানুষ যখন এই কাজে লিপ্ত হয় তখন তার ভিতরে ইমান থাকে না ইমান যত বেশি হবে পা তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে ইমান যত বেশি হবে পাপ তত কম হবে আর ইমান যত কম হবে পাপ তত বেশি হবে মহিলা বরখা পরে বটে ইমান নেই এই জন্য নামাজ পড়ে জেনাও হয় ইমান থেকে শূন্য হয়ে আছে তাকে খারাপ লাগে না শুনুন লোকটি পাঁচাত্তর সালাত আদায় করে প্রতি বছর হজ করে উমরাও করে এরপরেও সে অশ্লীল কাজে জড়িয়ে থাকে কেন ইমান তার কোনো কাজ করে না সে ঠিকই আবাদত করে কিন্তু ভিন্ন জিনিসের পাওয়ার বেশি একটা এর পাওয়ার যত কম হবে পাপ তত বেশি হবে কেন সেই দিনের বিবরণকে আমরা ভুলে যাচ্ছি ওই যে এই ছেলে শোনো তোমার ভাবি ওই ঘরে ঢোকে দেখে তার দেবর বসে আছে মাথায় কাপড় ছিল না ঢুকেই উত্তরে ফিরে আমার দেবর ওখানে বসে আছে আমি তো দেখিনি ও কি আমার মাথা চুল দেখে নিল ও কি আমাকে খালি গায়ে দেখে নিল ছি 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 নাউজুবিল্লাহ মিজালই যুবক কেন তোমার भाभी এভাবে বলছে তার তাকে এভাবে বলতে বলছে এটা নাম ঈমান ওই ঘরে তুমি বসে আছো তোমার ভাবি তোমাকে দেখতে হিসেবে ঘরে ঢুকে দেখছে তুমি বসে আছো তোমার ভাবি বলছে ও আমার তোকেই তো খুঁজছি রে তাহলে এও তাহাদ্জ পরে ব্যাপারটা কি এ ওর মাজ মাসে ওখানে বললো ছি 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 নজবিল্লাহ মিঞ্জালী আমার দেবরে এখানে বসে ছিল আমি তো খেয়াল করিনি এটা ইমান ইমান তাকে ভাবে বলতে বলছে আর এ যে বলছে আহ আমার তোকেই তো খুঁজছি রে তুই এখানে বসে আছিস এটাও এও তাহার যুগ পড়ে কিন্তু ইমান কাজ করে না সম্মানিত মসজিদের মুসল্লি মানুষ যখন এই অশ্লীল কাজে লিপ্ত হয় তখন ইমান তার ভিতরে থাকে না ইমান তার কোনো কাজ করে না এই জন্য সলা আদায় করে তাহার পড়ে হজ করে এরপর সব কিছু পাপ করে ইমান কাজ করে না ইমান মরিচা ধরে আছে ইমান একটা পাওয়ারফুল জিনিস ইবলিশ যখন আল্লাহ বললেন ইবলিস তুই সর সর এখান থেকে আমি বলেছিলাম সিজদা করার জন্য আদমকে তুই সিজদা করিস না এখান থেকে সরে যা ইবলিস বলেছিল আচ্ছা ঠিক আছে সরে যাব বটে আদম সন্তানকে দেখে ছেড়ে দেব আমি একাই জাহান নামে যাব আদম সন্তানকে নিয়ে যাব এটা ইবলিসের ওয়াদা আল্লাহর সামনে সামনা সামনে কাজেই ইবলিশ আপনাকে সহজে ছেড়ে দিবে না জীবনবাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে ইবলিশ এই কারণে আল্লাহ তালা বলেছেন যেখানে সেখানে করোনবাজীদে ইবলিশ তোমাদের খোলাখোলি শত্রু স্পষ্ট শত্রু কেউ জীবনবাজিয়ে রেখে তার বিরুদ্ধে লড়ে যেতে হবে তাই আল্লাহ বলেছেন ইবলিশ ঠিক আছে এক শ্রেণীর বান্দা আমার আছে তুমি তাদের নড়াতে পারবে না তার ইমান কাজ করে আর আপনার কাজ করে না